আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি আপনাদের বন্ধু বান্ধব অথবা বাড়ির আশেপাশে থাকা যে কোনো ওয়াইফাই আপনাদের ফোনে কানেক্ট করতে চান একদম গোপনে? এই যে দেখেন এখানে একটি ওয়াইফাই আছে, এই ওয়াইফাইটা কি আপনারা গোপনে যে কারো ওয়াইফাই ধরুন, এটা ধরুন আপনার বন্ধু বান্ধবের ওয়াইফাই, ধরুন আপনার এই বন্ধু বান্ধবের ওয়াইফাইটা কিন্তু আপনার ফোনে গোপনে কানেক্ট করতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখে থাকুন। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে রাস্তার আশেপাশে থাকা আপনাদের বন্ধু বান্ধবের যে কোনো ওয়াইফাই কর না কেন, সবগুলো ওয়াইফাই কিন্তু আপনি কানেক্ট করতে পারেন খুব সহজে। এতে করে কিন্তু কেউ টেরও পাবে না। তো আপনারা যদি এই কাজটা শিখতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজে এই কাজটা শিখতে পারবেন। তো আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড টেক স্টুডিও, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান তাহলে কিন্তু 100% এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এই ভিডিওতে একটি লাইক দেওয়ার পরে ফ্রেন্ড এখানে দেখেন লাল একটি সাবস্ক্রাইব বাটন আছে, এই লাল একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। লাল একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে ফ্রেন্ড অলে ক্লিক করে দিবেন। আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো ধরুন এটা আপনার বন্ধুর ওয়াইফাই, তো এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কীভাবে আপনারা কানেক্ট করবেন? এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কানেক্ট করতে হলে ফার্স্ট অফ অল কিন্তু এই ওয়াইফাইয়ের উপরে ক্লিক করে দিবেন। এই ওয়াইফাইয়ের উপরে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন শো পাসওয়ার্ড, এই এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এখানে টিকমার্ক দেওয়ার পরে ফ্রেন্ডস এখানে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার ফ্রেন্ডস এই যে এই কোনাতে একটি ক্লিক করে দিবেন। কোনাতে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি এখন স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আসার পরে এখানে দেখেন আইপি সেটিং, এই আইপি সেটিংয়ের এই কোনাতে ক্লিক করে দিবেন। আইপি সেটিংয়ের কোনাতে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি এখানে নিচেরটা সিলেক্ট করে দিবেন। তারপরে কিন্তু এভাবে স্ক্রল ডাউন করে দিবেন। এই যে এভাবে স্ক্রল ডাউন করে দিবেন। স্ক্রল ডাউন করে আসার পরে ফ্রেন্ডস এখানে আমি কয়েকটা কোড দিই, এই কোডটা আপনার সেম উঠিয়ে দেবেন। দেখেন এখানে লিখবো আমি, দেখেন 8 প্লাস এখানে দিলাম 8 @8 @4 @8। তারপর এখানে আমি আবার একটি কোড দিব, দেখেন এখানে দিয়ে দিলাম 8 @8 @8 @9। তো আপনি এই দুটো সুন্দর করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে এভাবে স্ক্রল করবেন। এই যে এখানে দেখেন নেটওয়ার্কের জায়গায় আছে দেখেন 24, এখানে দিবেন আপনি শুধু দিবেন এখানে 1 2 1 2 দেওয়ার পরে ফ্রেন্ড এখন স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখেন আইপি সেটিং, এই আইপি সেটিংয়ের উপর ক্লিক করার পরে ফ্রেন্ড আবার আগের জায়গায় দিয়ে দিবেন। আগের জায়গায় দেওয়ার পরে এখানে দেখেন কানেক্ট, এই কানেক্ট অপশনে ক্লিক করে দিবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন এই যে অ্যান্ড্রয়েড টেক স্টুডিও এই ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেছে। তো মূলত আমি এই ভিডিওটা দেখাইছি কিন্তু আপনাদের একটি সিম্ফনি ফোন দিয়ে। তো অনেকে কি করে অনেক ধরনের ফোন দিয়ে এই কাজটা ট্রাই করে, তাহলে কিন্তু তাদের ফোনে হয় না। তো হয় নার কারণে তারা কিন্তু কমেন্ট বক্সে আজেরা কমেন্ট করে, ভাই আমার তো এই কাজটা হয় না, আপনি ভুল ভিডিও আমাদের দেখাইছেন। তো অনেকে এইসব ভিডিও দেখে কিন্তু চেষ্টা করে, অনেকের ওয়াইফাই কানেক্ট হয়, অনেকের ওয়াইফাই কানেক্ট হয় না।
তো আপনি কোন ধরনের মোবাইল দিয়ে আপনি এই কাজটা শিখতে চাইছেন বা এই কাজটা করতে চাইছেন, আপনি সেই মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু এই ভিডিওটার কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো আপনার কমেন্টের অনুযায়ী, আপনার ফোন অনুযায়ী আপনাকে সমস্যাটা সমাধান দেওয়ার জন্য। তো মূলত আজকে ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, অ্যান্ড্রয়েড টেক স্টুডিওকে সঙ্গে রাখুন। খোদা হাফেজ।